নমস্কার, আজ আমি ম্যানিফেস্টেশন নিয়ে কিছু বলবো। ম্যানিফেস্টেশন মানে কি? মানে হচ্ছে চাওয়াকে পাওয়ায় পরিণত করা। আমরা যখন কোনো সেন্টেন্স বারবার বলি সেটাই হয় আমাদের কাছে অ্যাফার্মেশন। এই অ্যাফার্মেশনকে আমরা পজিটিভ ফর্মেও ব্যবহার করতে পারি এবং নেগেটিভ ফর্মেও ব্যবহার করতে পারি। যেমন আপনার হয়তো মাথা ব্যথা করছে, আপনি বারবার বলছেন আজ আমার মাথায় ভীষণ ব্যথা, আজ আমার শরীরটা ভালো নেই, আজ আমার কিচ্ছু ভালো লাগছে না। আমরা কিন্তু মনের অজান্তে এই কথাগুলো বলে থাকি, একবার নয় বারবার। তো এটা হচ্ছে নেগেটিভ ওয়েতে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে যাচ্ছে। আবার আমি সুস্থ আছি, আমি ভালো আছি, এটা হলো পজিটিভ ফর্ম। তো আমরা যদি কোনো খারাপ বা নেগেটিভ কথাকে বারবার বলে সেটা নিজেদের জীবনে ম্যানিফেস্ট করি, মানে বারবার বলার পরে আপনি দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যে সত্যিই আপনার শরীর খারাপ হতে শুরু করেছে। যতটা মাথা ব্যথা ছিল তার থেকে বেশি, এমনকি ডাক্তারের কাছেও আপনাকে যেতে হয়েছে তার জন্যে। তো আমরা এইভাবে যখন নেগেটিভ জিনিসকে ম্যানিফেস্ট করছি না জেনে, তাহলে আজ থেকে জেনে সচেতনভাবে সাবকনসিয়াস মাইন্ডের সাহায্যে পজিটিভ ওয়েতে আমরা অ্যাফার্মেশন করব আর সেটা ম্যানিফেস্ট করব। অ্যাফার্মেশন মানে কি? বারবার পজিটিভ ওয়েতে কোনো কথাকে বলা, সেটাই হচ্ছে অ্যাফার্মেশন। আপনি সুন্দর বাড়ি কিনতে চাইছেন বা গাড়ি কিনতে চাইছেন, তো বারবার বলতে হবে এই বাড়িটা আমি কিনে নিয়েছি। যদি সেখানে আপনি সাল, মাস, দিন উল্লেখ করতে পারেন সেটাও করা যাবে। সেইভাবে আপনাকে বারবার ওই সেন্টেন্সটা উচ্চারণ করতে হবে এবং ফিল করতে হবে যে সত্যিই আপনি বাড়িটি কিনে ফেলেছেন। আমাদের ব্রেনের 95% সাবকনসিয়াস মাইন্ড এবং 5% কনসাস মাইন্ড। যেটা আমরা জানি, বুঝি, দেখি সেটা হলো কনসাস, আর যেটা অবচেতন মনে করে থাকি, কিছুই বুঝতে পারি না, না জেনে বারবার বলি, সেটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। আমরা চাইলেই যে কোনো সময় আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে কাজে লাগিয়ে যে কোনো জিনিস বা ইচ্ছে ম্যানিফেস্ট করতে পারি। যেমন ধরুন আপনি একটা গাড়ি চাইছেন বা বাড়ি চাইছেন, তো সেই গাড়ি এবং বাড়ি চাওয়ার জন্যে আপনাকে ফিল আনতে হবে যে সেই গাড়িটি আপনি পেয়ে গেছেন। সেই রকম ভাবে নিজের মতো করে একটা অ্যাফার্মেশন তৈরি করতে হবে এবং সেটা ফিল করে বলতে হবে। একটা বাড়ি চাইছেন বা গাড়ি চাইছেন, আপনি তো এখন ভালো আছেন, সুস্থ আছেন, এমন তো নয় যে আপনি ওই বাড়ি গাড়ি না পেলে আপনার কষ্ট হবে। সেটা আপনার মনের ইচ্ছে, তাই চাইছেন, সেটা না হলেও কিন্তু আপনি চলে যাচ্ছে।
তাহলে আপনি যখন বারবার বলবেন যে আমার গাড়ি চাই, তো সেটা ফিল করতে হবে এবং ভাবতে হবে ওই গাড়িটি পাওয়ার পরে আপনার ফিলিংস কেমন হবে, সেইভাবে আপনাকে বাঁচতে হবে। অ্যাফার্মেশন সবসময় প্রেজেন্ট ফর্মে দিতে হবে। যেমন আমি গাড়ি কিনে নিয়েছি, কখনো ভাববেন না আমার তো এখনো কেনা হয়নি, আমি কেন বলবো, বা সত্যি কি আমি কিনতে পারবো। যখন আপনি বলবেন যে আমি গাড়ি কিনে নিয়েছি, তার মানে আপনাকে ফিলিংসের সাথে বলতে হবে এবং অনুভব করতে হবে আপনার গাড়ি কেনা হয়ে গেলে কেমন লাগবে। তো এই অ্যাফার্মেশনটা প্রেজেন্ট ফর্মে বারবার দিবেন, যতবার ইচ্ছে, সারাদিনে যতবার ইচ্ছে, কোনো বাঁধা ধরা কোনো লিমিট নেই। তবে আমি বলবো আমাদের সাবকনসিয়াস মাইন্ড ঠিক ঘুমানোর আগের মুহূর্তে, যে সময় আর তাকাতে পারছি না, চোখ বন্ধ হয়ে আসছে আর মানে শরীর অবশ হয়ে গেছে, সেই সময় যদি আপনি এই অ্যাফার্মেশনটা দিতে দিতে ঘুমোন বা ঘুম থেকে ওঠা মাত্রই আপনার সাবকনসিয়াসে এই অ্যাফার্মেশনটা দিতে থাকেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট করা যায়। তো এইভাবে আমরা প্রতি মুহূর্তে অ্যাফার্মেশন দিয়ে সাবকনসিয়াস মাইন্ডের সাহায্যে যে কোনো ইচ্ছে পূরণ করতে পারি।